নাম্বার থ্রি আজিজুল হক তামিম ওয়ানরাউন্ড ব্যাটসম্যান সাইফ এতেকার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল হাসান ফাস্ট বলার নাম্বার টেন নাহিদ রানা ফার্স্ট বলার নাম্বার ইলেভেন আকিল জাভেদ ফাস্ট বলার এখন দেখে নেব ফরসুন বরিশালের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ক্যালমার্স ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মুশফিক রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিবন মন্ডল ফাস্ট বলার নাম্বার টেন তাইজুল ইসলাম স্পিন বলার নাম্বার ইলেভেন বোলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি রংপুর রাইডার্স বনাম পরচুন বরিশাল তারিখ দুই জানুয়ারি দুই সময় সন্ধ্যা ছয়টা মিনিট ভেনু মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর